হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা এসকেটি সিম ব্যবহার করি, তো এসকেটি সিম ব্যবহার ফলে দেখুন আমরা এই যে এসকেটি সিমের যে অ্যাপসটি রয়েছে, তো এসকেটি সিম একটু অন্যরকম সিম, ঠিক আছে? আমরা জানি যে এটা গ্রামীণ সিমই, কিন্তু এটা একটু আলাদা। তো এটা কিন্তু সবকিছু ডাইরেক্ট ডায়াল প্যাডের মাধ্যমে করা যায় না, এটাকে আমরা অ্যাপসের মাধ্যমে বেশিরভাগ কাজ করতে হয়, ঠিক আছে? তো কিছু কিছু আছে যেটা আমরা অ্যাপসের মাধ্যমে ডায়াল প্যাডের মাধ্যমে করতে পারি, সাধারণ কিছু। তো দেখা গেছে আমরা অনেকে কিন্তু, আমার অনেক ভিডিও আছে আরো এসকেটি সিম নিয়ে, যেটা আমরা একটি ভিডিও বানিয়েছি যে এমবি প্যাক মানে এমবি ব্যালেন্স কীভাবে চেক দিতে হয়। আমরা যে এমবি কিনে থাকি, হ্যাঁ, এসকেটি সিমে, সে ব্যালেন্স কীভাবে চেক দিতে হয় আমরা অনেকেই জানি না। দেখা গেছে আগের একটি কোড ছিল, যে কোডের মাধ্যমে কিন্তু হয় না, যে কোডটি এখন বর্তমানে সচল নাই, নতুন কোড একটি রয়েছে। তো আগের কোডটি কিন্তু অনেকে ব্যবহার করি আমরা ভিডিওতে দেখে দেখে, কিন্তু সেটা দিয়ে হচ্ছে না, তাই অনেকে কিন্তু আমাকে অনেক কথা বলেছেন, ঠিক আছে? তো আমি নতুন ভিডিওটি বানিয়েছি তাদের জন্য। তো এখানে আগের কোডটি কিন্তু ব্যবহার হবে না, মানে আগের কোডটি হবে না। তো আমরা প্রথমে যদি এসকেটি সিমে ইতে চলে যাই, আপনি কি বলে অ্যাপসের মধ্যে চলে যাই, তো দেখতে পাচ্ছেন এখানে ডাটা লেফট 0, মানে আমার এখানে কোনো অ্যাপ আমি ডাটা ব্যবহার করি না, ঠিক আছে? জাস্ট আমি দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছি, ভিডিও বানানোর জন্য কিন্তু অ্যাপসটি ওপেন করেছি। তো এখানে আমার ডাটা ব্যালেন্স নাই, তো এটা ডায়াল প্যাডের মাধ্যমে কিভাবে দেখবো ডাটা ব্যালেন্স কত আছে? তো আমি ডায়াল প্যাডে চলে যাব। তো আগের কোডটি হলো আমি এভাবে দেখিয়েছি, ঠিক আছে? আগের কোডটি এটা দেখিয়েছি, কিন্তু এটা দিয়ে কিন্তু কাজ করছে না, আপনারা দেখুন। তো এটা আমার এটা এসকেটি সিম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা দিয়ে কাজ করছে না বর্তমানে, কিন্তু 1*6# *6# ডায়াল করে দিব আমরা এসকেটি সিমে। এসকেটি সিমে ডায়াল করে দেওয়ার পর এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজ করছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন লিমিটলেস ইন্টারনেট এবং ফ্যাক ফর 30 দিনের জন্য, ঠিক আছে? ফ্যাক ফর 7 দিনের জন্য, manage mini internet, unlimited validity. এখানে আমরা চলে যাব, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 4 নম্বরে আছে ম্যানেজ, ম্যানেজে চলে যাব, ঠিক আছে? ম্যানেজে চলে যাব, হ্যাঁ, ধীরে সুস্থে আপনি ম্যানেজে চলে যাব, তারপর সেন্ড করে দিব। 4 নম্বর চেপে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে, 1 নম্বরে চেক ইন্টারনেট ব্যালেন্স। তো এটাই একমাত্র উপায়, দেখতে পাচ্ছেন আপনি চেক ইন্টারনেট ব্যালেন্স, ঠিক আছে? তো আমরা একে যদি চেপি তারপরে সেন্ড করে দিব, 1 নম্বর চেপে সেন্ড করে দিলাম, কারণ আমার কিন্তু এখানে এই যে আমাদের অ্যাপসের মাধ্যমে কিন্তু আমাকে জানিয়ে দিবে। তো আমার এখানে কিন্তু কোনো ইন্টারনেট ব্যালেন্স নাই, ঠিক আছে? তাই এখানে হয়তো কি দেখাবে, আমার এখানে কিন্তু ইন্টারনেট কোনো ব্যালেন্স নাই। তো আমরা মেসেজে গিয়ে দেখি, এই যে উপরে দেখতে পাচ্ছেন দুঃখিত আপনি এই অফারের জন্য যোগ্য নয়, মানে এখানে স্কিটো সিম, এই দেখতে পাচ্ছেন স্কিটো, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি অনেকবার কিন্তু ট্রাই করছি, ঠিক আছে? আপনার স্কিটো সিমে নিচে দেখতে পাচ্ছেন দুঃখিত আপনি এই অফারটার জন্য যোগ্য নন, ঠিক আছে? মানে আমি এখানে কিন্তু আমার কোনো ইন্টারনেট ব্যালেন্স নাই, তাই এরকম দেখাচ্ছে। আপনার অবশ্যই ইন্টারনেট ব্যালেন্স যদি থেকে থাকে, মানে এমবি থেকে থাকে, তাহলে আপনাকে সেটা দেখাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এটা কাজ করে কিনা, আমার তো কাজ করছে, আপনার যদি কাজ করে কিনা আমার আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।